আসসালামু আলাইকুম, এসএমটি ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বানাবো ভেজিটেবল রোল। এখানে আমি একটা বাটিতে ডিম নিয়ে নিয়েছি। একটা ডিমটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আর দুই টেবিল চামচ পরিমাণ সয়া দিয়ে দিলাম। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা কিন্তু একেবারেই পাতলা হবে, দেখতেই পাচ্ছেন আমার বেটারটা কেমন হয়েছে। আমি দিয়েও আপনাদের দেখাচ্ছি বেটারের ঘনত্বটা কেমন হয়েছে। এখন একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটাকে দিয়ে একটু আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে সবজি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি নিয়েছি, এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি নিয়েছি। এখানে আপনারা যে কোনো সবজি নিতে পারেন, যার যেমন ইচ্ছে। আমার কাছে এই দুইটাই ছিল তাই আমি এটা দিয়ে দিয়েছি। আর দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন দিয়ে নেবেন। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আমি পরে দিয়েছি, কারণ বাতে লবণটা আগে দিলে পানি উঠে যায়। এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। এটা কিন্তু আমার হয়ে গেছে। ফ্রাই প্যানে আমি হালকা করে একটু ব্রাশ করে তেল লাগিয়ে নিলাম আর সেই গুলে রাখা বেটারটাকে থেকে আমি এক চামচ পরিমাণ দিয়ে এভাবে ফ্রাই প্যানটা দুলিয়ে নিয়েছি, তাতে করে এরকম একটা শিট হয়ে গেছে। এখন এই শিটটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব। এই তো আমার একটা শিট, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি সবগুলো শিটকে ভেজে নিয়েছি। দেখুন শিটগুলো কিন্তু কতটাই পাতলা আর অনেক সফট হয়েছে।
এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে একটা ঘন বেট করে নিব। এটা হলো আমি রোল বানানোর সময় আঠার কাজ করবে। একটা প্লেটের মধ্যে আমি একটা শিট নিয়ে নিলাম আর সেই গুলিয়ে রাখা ঘন বেটারটা থেকে আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি, তাতে করে আমার সেই পুরটা বের হয়ে যাবে না। এখন বানিয়ে রাখা পুর থেকে কিছুটা পুর দিয়ে দিলাম আর এভাবে করে আমি রোলগুলিকে বানিয়ে নেব। এই তো হয়ে গেল আমার একটা রোল বানানো। এভাবে এখন আমি আরও একটা রোল বানিয়ে দেখাচ্ছি আপনাদের। সেম প্রসেসেই আমি আবারও সেই গুলিয়ে রাখা বেটারটা দিয়ে দিচ্ছি আর পুর দিয়ে আমি রোলগুলোকে ভাজ করে নিব। তো রোলগুলো বানানো কিন্তু খুবই সহজ। এভাবে করে আমি সবগুলো রোলকেই বানিয়ে নিলাম। এখন আমি রোলগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিই আর সেই বানিয়ে রাখা রোলগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এখন রোলগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন রোলগুলো আমার হয়ে গেছে। এখন আমি সবগুলো রোলকে উঠিয়ে নিব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কমেন্ট করে কেমন হয়েছে। এই শীতের সবজি দিয়ে এভাবে করে রোল বানিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি রোলের ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।